চাঁদপুরে ৩৬ টাকা কেজি দরে ধান এবং ৪৯ টাকা কেজি দরে চাল সরকারিভাবে সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। সকালে জেলা খাদ্য গুদাম থেকে একসাথে ৮ উপজেলায় এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোহসীন উদ্দিন। প্রশাসন জানায়, এবছর চাঁদপুরে ৩৬ টাকা কেজি দরে ৪,৩৭০ মেট্রিক টন ধান এবং ৪৯ টাকা কেজি দরে ৯,৪৬৭ মেট্রিক টন সিদ্ধ চাল কেনা হবে। এসব ধান চাল কেনার জন্য ১৩ জন চুক্তিবদ্ধ মিলার নির্ধারণ করা হয়েছে। এদিকে কৃষি ব্যতীত অন্য কোনো অসাধু উপায় অবলম্বন করে ধান সংগ্রহ করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন।
আর আমাদের জেলা সংগ্রহ কমিটির মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা ধান কেনার ক্ষেত্রে অবশ্যই ধান চাষি যে কৃষক আছে তাদের প্রত্যয়ের মাধ্যমে আমরা ধানটা ক্রয় করবো, যাতে কোনো সুবিধাভোগী বা দালাল চক্র এখানে অনুপ্রবেশ করতে না পারে।